আসলে এতদিন পরে সবার সাথে দেখা হওয়ার খুশিতে গলার এমন অবস্থা হয়েছে। তো এই ভয়েস নিয়েই চলে আসলাম আপনাদের মাঝে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছি আমি জোনাকি আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে। তো গায়ে হলুদের কিছু নাচা গান, তারপর হচ্ছে অনুষ্ঠান শেষ করে হচ্ছে আমরা বিয়ের বাড়ির যেই ইগুলো আছে সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো আমি কিন্তু ভিডিও করতেই পারি না বলতে গেলে চলে, মানে এত তাড়াহুড়া করে আসলে এত মানে শর্ট টাইম নিয়ে মানে এত কিছু করা পসিবল না তিনটা বাচ্চা নিয়ে। আবার হচ্ছে আমার বাবার বাড়ি থেকে নানার বাড়িতে গিয়ে মানে অ্যাটেন্ড করা, সেটা হচ্ছে আরেকটা টাফ, মানে মানে সো টাফ। চিটাগং থেকে ওখানে যাওয়া, ওখান থেকে আবার হচ্ছে আমার নানার বাড়িতে যাওয়া সো টাফ ছিল। তো সবাই খুব এনজয় করছে। আমার মেয়েটা কিন্তু, ছোট মেয়েটা তার বাবার সাথে কিন্তু নাচানাচি করতেছে। সবাই মোটামুটি খুবই এনজয় করেছে। গলার এমন অবস্থা হয়েছে আমার, চিল্লা চিল্লি, ঠান্ডা সর্দি লেগে গেল। তো এই জন্য আমি আসলে গতকালকে মানে দিতে পারি নাই। তো আমি কিন্তু মোটামুটি ভিডিও ভালো করে করতে পারিনি, সর্দি লেগে গেছে। আমার মেয়ে যতটুকু করেছে ততটুকু আপনাদের সাথে শেয়ার করছি। আর হচ্ছে আমরা খুব কম সময় নিয়ে যাওয়াতে আসলে ভালো করে কোনো ভিডিও বা কোনো ধরনের কোনো কিছু অনুষ্ঠানে অ্যাটেন্ড করা বা এ ধরনের কোনো কিছু আমরা করতে পারিনি। তো আমরা গায়ে হলুদ থেকে চলে গিয়েছিলাম সেদিন। তারপর হচ্ছে যে এই যে বিয়ের দিন আমরা মানে লাস্ট স্টেপে আসছি বলতে গেলে, সব মেহমান চলে গেছে। তারপর হচ্ছে প্রায় 2টা 2:30 3টা বাজে, 3টা প্লাস হয়ে গেছে তখন আমরা এখানে আসছি। তো খাওয়া দাওয়ার পর্ব মোটামুটি শেষ, আমরা এই লাস্ট স্টেপে ছিলাম। আমরা নানার বাড়ির মানুষজন, তারপর হচ্ছে লোকজন, আমরা দেন আমরা। তো খাবার দাবার পর্ব অলমোস্ট শেষ। এদিকে আমার বোনরা সবাই আমার হাজব্যান্ডকে ধরেছে যে সালামি নিবে ওনার কাছ থেকে। তো এই যে সালামির জন্য সবাই কিন্তু মোটামুটি এই যে সালামি নেওয়ার জন্য সবাই প্রস্তুত হয়ে আছে। তো উনিও হাত ধুয়ে কিন্তু শালি, তারপরে শালির বড় বোন, এটাকে কি বলে, জ্যাঠাস না কি বলে, সবাইকেই কিন্তু খুশি করে দিয়েছে। তো এটাই হচ্ছে মজা, আসলে মেইন বিষয়টাই হচ্ছে মজা। তো আমরা অনেক মজা করলাম, মজা করে লাস্ট হচ্ছে যে মানে মানে খাওয়া দাওয়া করে, খাওয়া দাওয়ার পর্ব শেষ করে সবার সাথে কথা টথা বলে তারপর হচ্ছে আমরা আবার চলে গেলাম বাবার বাড়িতে। তো বাবার বাড়িতে চলে যাওয়ার আগে আমার মামাতো বোনের বাড়িতেও গেলাম। মামাতো বোনের বাড়িতে গিয়ে আসলে যেদিন ওদের বাড়িতে যেদিন বৌভাত ছিল সেদিন আমাদের আসলে মানে ভিডিও করা হয়নি ওরকম করে। তো এ বাড়িতে আমরা যখন মানে খাওয়া দাওয়া করলাম, পরের দিন যখন আসছি তখন ছোট্ট করে একটু আমার মামাতো বোনের বাড়িতে যখন গেলাম কমিউনিটি সেন্টার থেকে, তখন শুধু মানে ওর বাসার যে দৃশ্যটা আছে সেখানে আমার মেয়ে মেবি আমি মোবাইলটা খুঁজে দেখলাম যে সে একটু করে মানে ভিডিও করেছে, তো সেইটাই আমি আপনাদের কাছে দিলাম। আর ভিডিওটা কিন্তু মানে শর্ট ভিডিওস টাইপের হয়েছে, লম্বা করেও নিয়েছে, যার কারণে ক্লিয়ার কাট বোঝা যায় নাই। তো যতটুকু নিয়েছে ততটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। আর সবচেয়ে মজার বিষয়টা হচ্ছে যে মানে এনজয়টা হচ্ছে সবচেয়ে বড় মজার বিষয়। তো এই যে দেখেন সবাই কিন্তু আমার মামাতো বোনের বাসায় চলে গেলাম, ওদের নতুন সংসার, সবাই দোয়া করবেন। আর আর কি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।